নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা, আপনারা জানেন যে সকালবেলায় আমি যে প্রোগ্রামটা করি সেই লাইভে সারা দিনের কি ঘটনা হবে সেটাই আমি তুলে ধরি। কিন্তু এখন সব ঘটনাই তো গিয়ে মিলেছে কাশ্মীরে। এই মুহূর্তে কাশ্মীর ছাড়া আর সমস্ত খবরই কিন্তু অনেক দূর পেছনের সারিতে চলে গেছে। ভারত একটাই স্বর, তারা বদলা চায়। রবিবার দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফের বলেছেন যে ভারতের রক্ত ফুটছে। তিনি পাকিস্তানের নাম নেননি, কিন্তু যে সমস্ত পর্যটক খুন হয়েছেন, যে সমস্ত হিন্দু পর্যটক গিয়ে পহেলগাঁওতে খুন হয়েছেন, তিনি তাদের বার্তা দিয়েছেন যে যারা ষড়যন্ত্র করেছে এবং যারা এই হত্যা লীলা চালিয়েছে কাউকে ছাড়া হবে না। কিন্তু সেই আমরা যেটা বলতে পারি সেই মাহেন্দ্রক্ষণটা কখন বা কিভাবে ভারত আক্রমণ করবে, আজকে আমরা এই নিয়েই কথা বলবো রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে, অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক। রাজাদা, স্বাগত।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
রাজাদা, সময় যত গড়াচ্ছে আপনি দেখলেন রবিবার দিনও নরেন্দ্র মোদী বলতে পারেন আবার একই কথা বলেছেন, পাকিস্তানের নাম নেননি, কিন্তু কিভাবে ভাবছেন ভারতের স্ট্র্যাটেজি কি আপনার চোখে পড়ছে এখনো পর্যন্ত, যে কিভাবে এগোচ্ছে ভারত?
ভারত যেটা করছে সেটা তো বড় কাজ, সেটা হচ্ছে ওই IWT, Indus water ট্রিটি, সেটা ওরা করে পাকিস্তানকে বোঝাতে চাইছে যে আমরা তোমাদেরকে কিন্তু ছেড়ে কথা বলবো না।
হুম।
মানে জল যদি না পায় পাকিস্তানের কি অসুবিধে হতে পারে, এবং পাকিস্তানের এগ্রিকালচার যেটা ইন্ডাস বেসিনের ওয়াটারের উপর নির্ভর করে বসে আছে, সেটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এটা তো এটাই মেন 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 ভারতের উদ্দেশ্য। এখন সেটার জন্য তো হচ্ছে, তা ওরাও বলছে আমরা রক্তগঙ্গা রক্ত সিন্ধু বইয়ে দেবো, যাই হোক। কিন্তু ওটা তো খুব ইম্পর্টেন্ট যে মানে জলটা ছাড়া ওদের পাঞ্জাবের কৃষিটা একেবারেই ভেঙে পড়ে।
না, কিন্তু সেটা তো সময় সাপেক্ষ ব্যাপার রাজাদা, সেটা তো অনেক সময়ের ব্যাপার।
এবং হুম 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 হুম।
হ্যাঁ, কিন্তু
সেটা হয়তো এই সিজনে হয়তো হবে না, এই সিজনে হয়তো হবে না, কিন্তু ইন্ডাস খুব একটা ইমিডিয়েট হয়তো ইম্প্যাক্ট হবে না।
হুম
কিন্তু যেটা আমার যেটা ধারণা, যেটা চুক্তিটা করা হয়েছে, যে চুক্তিতে যখন ছিল 60-এর চুক্তি, কদিন ভ্যালিডিটি কিচ্ছু করা হয়নি জানেন, এবং যেখানে এমন ধরনের ক্লজ ছিল সবটাই পাকিস্তানের পক্ষে, কোনো বিদেশি রিভার কমিশনার থাকবে, ভারত সব ডেটা দেবে, নদীর আপস্ট্রিম রিভারের ভারতের মধ্যে দিয়ে যাওয়াতে সব তথ্য সে দেবে, তাই না?
হুম হুম
সব তথ্য দেবে, বন্যার তথ্য, হাইড্রোলজিক্যাল ডেটা, এবং রিভার কমিশনারদের অধিকার থাকবে যে ইন্সপেক্ট করার, কোনো ব্যারেজ হচ্ছে কিনা, ড্যাম হচ্ছে কিনা, কোনো খাল কাটছে কিনা, এগুলো তারা করবে।
হুম
এখন যেহেতু ভারত বলছে আমি কোনো আর এই চুক্তির মধ্যে নেই, তার ফলে এখন ভারতে বাংলাদেশে পাকিস্তানে যে রিভার কমিশনার থাকবে তাকে ঢুকতে, ইন্দাস রিভার কমিশনার তাকে ঢুকতে দেবে না।
হুম
এবং এখন এই সুযোগে ভারত এখানে ওখানে যে সমস্ত ড্যাম ব্যারাজ হয়তো কিছুটা এগিয়েছে কোনো লুকিয়ে চুরিয়ে, সেগুলোকে এখন খুব দ্রুত যাতে সম্পন্ন করা যায় সেই চেষ্টা করবে।
হুম।
সেটা হচ্ছে যে এটা কাজ। এবং তার চেয়ে বড় কাজ যে আমরা হাইড্রোলজিক্যাল কোনো ডেটাই দেবো না। হ্যাঁ, বন্যা আসবে তার কোনো মানে আভাস।
না, কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে একটা জলও ছাড়া হয়েছে, সেটায় পিওকের বিস্তীর্ণ এলাকা ভেসে গেছে, মুজাফফরনগরে, মুজাফফরাবাদে জরুরি অবস্থা জারি হয়েছে।
হ্যাঁ, ওইটাই ওইটাই, হ্যাঁ, ওই যে আমরা যে জলে, হ্যাঁ, এই যে এইগুলো করা, এটা তো দু তিনটে ওয়াটার বোম এখন সবাই বলছে যে জলটাকে যদি ধরে রেখে সব হঠাৎ ছেড়ে দেওয়া হয় ম্যাসিভ বন্যা হতে পারে, ম্যাসিভ বন্যা।
হ্যাঁ, সেটা আর কি জলযুদ্ধ বলতে পারেন সামরিক স্ট্রাইকের আগে।
সেটা জলযুদ্ধ তো একটা বটেই, এটা তো এখন অনেক কিছুই ঘটতে পারে, কি ঘটবে আমরা এখনই জানি না। তবে ভারতের যেটা লক্ষ্য, এই সুযোগে যদি আমাদের তো কেউ তো করেনি না, আমরা 80% জল দেওয়ার কথা 90% দিতাম, কারণ আমাদের কিছু ব্যবস্থা ছিল না। এখন যাই হোক, সেটা হচ্ছে যে পাকিস্তানের জলটা আটকাবে। এখন জল আজকে থেকে আটকে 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 5-6 মাস পরে যে কৃষিতে এফেক্টেড হোক, মানুষ তো বুঝতে পারছে না যে কি হতে পারে। তার ফলে পাকিস্তানে একটা জনরোষ তৈরি হওয়ার সম্ভাবনা থেকে যায়, সেটা কিন্তু মানে ইগনোর করার ব্যাপার না, সেটা ঘটছে। এখন চীনও, আপনি যদি তিবেত থেকে তো সিন্ধু নদী তৈরি, তিবেত যদি আরো কিছু করে বসে, সে যদি ওখানে আমরা জানি না কি করতে পারে।
হুম। কারণ চীন, আমি দেখলাম আজকে রাজাদা গ্লোবাল টাইমসের রিপোর্ট বেরিয়েছে, সেখানে কিন্তু চীন পাকিস্তান যে দাবি তুলেছিল যে নিরপেক্ষ তদন্তে, চীন কিন্তু সেটা সাপোর্ট করেছে এবং তো সরাসরি তো পাকিস্তানের পাশে দাঁড়ালো বলে মনে হচ্ছে না আপনার?
সুতরাং হ্যাঁ, দেখুন এইটা তো খুব অদ্ভুত লেগেছে যে চীনের এতকালের যে ভূমিকাটা ছিল ভারতের পাশেই আছি, আমাদের অনেকেরই মনে হচ্ছিল যেহেতু আমেরিকা ট্রাম্পের সঙ্গে ট্যারিফ নিয়ে এসে আটকে গেছে, তার বিরাট বাজার নষ্ট হচ্ছে, হয়তো ভারতের সঙ্গে বন্ধুত্ব চাইবে এবং হয়তো এখানে পাকিস্তানকে সরাসরি সমর্থন করবে না, কিন্তু অল ওয়েদার ফ্রেন্ড হিসেবে পাকিস্তান চাই, চীন যেভাবে মানে উঠে আসার চেষ্টা করছে পাকিস্তানে, সেটা অত্যন্ত অত্যন্ত চিন্তার। গ্লোবাল টাইমসটা তো ওদের তো কমিউনিস্ট পার্টির একটা ইন্টারন্যাশনাল মুখপত্র হিসেবেই পরিচিত।
হুম
আমি ওখানে গ্লোবাল টাইমসও লেখাপত্র লিখেছি, যোগাযোগ ছিল।
হুম।
তো যাই হোক, সেটা তো অন্য ইস্যু। সেটা এখন যেটা হচ্ছে যে গ্লোবাল টাইমস কি দেয়, চাইনিজ কমিউনিস্ট পার্টি কি চাইছে, যখন না, এটা কোনো লেখা তো নয়, ওটা নিউজ দিয়েছে না।
হুম।
ওদের যে পররাষ্ট্রমন্ত্রী সে তো পাকিস্তানের মন্ত্রীর সঙ্গে কথা বলেছে, ফোনে কথা বলেছে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, সেটা তো সারা বিশ্বের সব পেপারই বেরিয়েছে না। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে ওটা তো যেটা বোঝা যাচ্ছে যে ভারত সরকার বড় দেরি করে ফেলছে কোনো অ্যাকশন নেওয়ার ব্যাপারে।
হুম।
প্রায় 5-6 দিন হয়ে গেল। আপনি শুরু করলেন ডিফেন্স মিনিস্টার, হ্যাঁ কিছুক্ষণের মধ্যেই সব ইয়ে শুরু হচ্ছে, তারপরে বজ্রারম্ভে লঘু ক্রিয়া, কিছুই সেরকম দেখা গেল না। দু চারটে টেররিস্টের বাড়ি যেখানে কেউ থাকে না, আপনি গুঁড়িয়ে দিচ্ছেন, তারপরে আবার কি কি আছে সেখানে মানুষ নিয়ে চলে যাচ্ছে। এটা খুব একটা ইম্প্যাক্টফুল হচ্ছে বলে কেউ মনে করছে না, বুঝেছেন? এটা যে খুব বিরাট কিছু হবে। এখন হ্যাঁ, কিছু আপনি যে ট্রেড বন্ধ করেছেন পাকিস্তানের সঙ্গে, আমাদের ট্রেড তো একেবারে তলানিতে গেছে। ওষুধপত্র পাকিস্তানের একটু স্কেয়ারসিটি দেখা দিয়েছে অলরেডি, ইন্ডিয়া থেকে যে ওষুধ যেত সেগুলো বন্ধ হয়ে গেছে, সেগুলো স্কেয়ারসিটি হয়েছে। এবং কিছু মানুষ যাদের দুদিকেই যে ছিল, যাতায়াত ছিল, হ্যাঁ, আত্মীয় স্বজন দুদিকেই, তাদের বেশ কষ্ট হয়েছে। কিন্তু এছাড়া যে বিরাট কোন একটা ইম্প্যাক্ট পাকিস্তানে সেভাবে কিছু ঘটেনি, বুঝলেন? এবং বোঝা যাচ্ছে, আপনি যদি দেখেন যে ইসরায়েল যখন হামাস আক্রমণ করল, হাজার কয়েকজনকে তারা তুলে নিয়ে গেল, মারধর করলো, মেরে ফেললো, হ্যাঁ, অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেল তারপর থেকে।
হুম।
ভারতের কিন্তু সে ধরনের কোনো অ্যাকশন নেই, অনলি স্টেটমেন্ট। বাংলাদেশের ব্যাপারে আমরা 8-9 মাস দেখলাম কিচ্ছু হয়নি, নাথিং হ্যাজ বিন।
হুম। হুম।
হ্যাঁ, বাংলাদেশ আতঙ্কবাদী পাঠিয়েছে, সবকিছুই করেছে, কিচ্ছু করা হয়। এখানেও তাই, এখানেও যেটা ঘটে গেল, বড় বড় স্টেটমেন্ট এসেছে। তারপরে ভারতের যে শক্তি, এটা নিয়ে সন্দেহ করার জায়গা তৈরি হচ্ছে। মানে সাধারণ মানুষ তো আমাদের দেশেও করতে পারবে, বিদেশে তো
না, যেটা হয়তো মাথায় রাজারা যেটা হয়তো মাথায় রাখতে হচ্ছে যে এমন ভাবে স্ট্রাইক করতে হবে যে বেশি ক্যাজুয়ালিটি না হয়, জনসাধারণের কোনো ক্ষতি না হয়, সেটা কি আপনার মনে হয়? সেই জন্য সময় করতে আর কি গুছাতে সময় লাগছে বা প্ল্যান করতে?
না। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে দেখুন, হামাস যেভাবে কাজ করেছে একেবারে, হ্যাঁ, অলি গলিতে তাদের সব সেট আপ করেছে। হ্যাঁ, আমরা জানি সেখানে তারা খুঁড়েছে, হ্যাঁ, আপনার মাটির তলায় সুড়ঙ্গ খুঁড়েছে, সেখানে তাদের করেছে।
হুম।
সেখানে যদি আক্রমণ করতে চান তো সাধারণ মানুষের ক্যাজুয়ালিটি অনেক বেশি হওয়ার সম্ভাবনা বেশি। LET বা জৈশ মামলাদের যে সমস্ত মানে ঘাঁটিগুলো আছে বলে জানা যায়, সেগুলো তো পাক অকুপাইড কাশ্মীরেই বেশি আছে, বুঝেছেন?
হুম।
তো সেইগুলো দেখা যদি তথ্য যদি না থাকে তাহলে আপনি কোথায় আক্রমণ করবেন, তাই না? বোঝা যাচ্ছে যে এই যে বাইশারর ভিলেজে ওরা এলো, এই তথ্যই আমাদের মিলিটারিদের কাছে নেই।
হুম। হুম।
তো পাকিস্তানের কোথায় এলইটির ঘাঁটি আছে, তথ্য কি আছে? নেই। প্রেসাইজ যদি ইনফরমেশন না থাকে আপনি তো মুশকিলে পড়বেন না। তো সেটাই মনে হচ্ছে যে আমরা
হুম।
যে ধরনের ভেবেছিলাম সেটা কিন্তু হলো না। যত আপনি দেরি করবেন সহানুভূতিও পাল্টে যাবে। ট্রাম্প দেখছেন মানে কিরকম খামখেয়ালিপনা শুরু করেছে। হ্যাঁ, গোড়ার দিকে তুলসী গ্যাবার্ড এসে বলে গেলে ভারতের সঙ্গে আছে, এখন বলছে আমরা দুদেশের এই সম্পর্কটাকে 1500 বছরের।
হুম
পাকিস্তান তো 47-এ সৃষ্টি হয়েছে, এটা কি কথা বলছেন আমেরিকার প্রেসিডেন্ট? 1500 বছরের পুরনো, এটা তো তাই না, এটা তো অদ্ভুত ব্যাপার এই ধরনের।
হুম
কিন্তু এই ট্রাম্পকে বোঝাবার মতন সাহস ভারতের কারণ নেই। এখন কোথায় একটা না আমার যেন মাঝে মাঝে মনে হয় যে টু মাচ এই যে কেন্দ্রের যে সরকার তারা এই যে আমলাদের উপর নির্ভরশীল নির্ভরশীল হয়ে চলছে, যে একটা পলিটিক্যাল ডিসিশন মানে সেভাবে তারা নিয়ে উঠতে পারছে না, এবং এটা কিন্তু মানে ক্ষতিগ্রস্ত হবে।
হুম
এখানে এই সময় যদি দেখা যায় যে কিছু হলো না, তাহলে কিন্তু মানে মানে কেন্দ্রের যে সরকার তাদের জনপ্রিয়তা কিন্তু যথেষ্ট।
হুম।
বাংলাদেশেও দেখা গেছে তারা কিছু করেনি, এখানেও যদি কিছু না করে, এমনকি নিজের দেশে মুর্শিদাবাদে যে যেটা ঘটে গেল সেখানেও তাদের অদ্ভুত মানে নীরবতা, এই আসছি ওই আসছি। হ্যাঁ, এবং যে কোনো কংক্রিট স্টেপ যে কালকে থেকে আমরা বন্ধ করা কিছু, সেরকম কোথাও কিছু দেখা যাচ্ছে। এটাতে একটা মানে পলিসি প্যারালিসিস বলুন বা নীতি স্থবিরতাই বলুন, যাই বলুন না কেন, ভারত সরকারের যে একটা দৃঢ়তা, আমি জিরো টলারেন্স এসব কথা আর মানুষ শব্দ দিয়ে মানুষ কিছু বিচার করে না, কারণ মানুষ দেখতে চায় তুমি কি করে।
না, মানুষ দেখতে চায়, একেবারে স্বাভাবিক। এবং এবার ধরুন এবার ওই সার্জিক্যাল স্ট্রাইক বা তার বাইরে গিয়ে আপনাকে কিছু করতে হবে, যাতে আমি নরেন্দ্র মোদীর কথা মতোই বলছি যে 140 কোটি মানুষ তার কথা মতোই কিছু দেখতে চায় যে ভারত কিছু করেছে।
দৃঢ় ভোগদা। না, সেটা তো করছে না, সেটা তো খালি যুদ্ধজাহাজ নিয়ে গিয়ে আপনি ফাঁকা এতে মিসাইল ছুড়লেন, হ্যাঁ, এটা তো সবাই হাসছে না, ফাঁকা মাঠে বাজি পড়িয়ে যে আনন্দটা পাওয়া যায় এটাও তো ঠিক তাই হচ্ছে না, তো কার্যকরী কিছু ঘটছে, কেননা মানুষ চাইছে আতঙ্কবাদী।
হুম। এবং রাজাদা, যত দিন ধরুন, যত দিন এগোবে, যদি কার্যকরী পদক্ষেপ না নেওয়া হয় আর 5 দিন বা 7 দিন বা 10 দিনের মধ্যে, তাহলে কিন্তু যে জিনিসটা সামনে চলে আসবে সেটা হচ্ছে ব্যর্থতা, গোয়েন্দা ব্যর্থতা, সেইটা কিন্তু অনেক বেশি করে এই সরকারের ঘাড়ে আসবে যদি এখনই স্ট্রাইক না করে, তাই না?
হ্যাঁ, এখন দেখুন ইন্টারন্যাশনাল আপনার পক্ষে ছিল, ইন্টারন্যাশনাল যে সহানুভূতি, আন্তর্জাতিক সহানুভূতি, সবাই ভারতকে ফোন করে বলছে আমরা দুঃখিত, আমরা খুব অবাক লাগছে, শোক শোক জানাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, ভারত তখনই যদি কিছু করতে পারতো, আপনি দেরি করে ফেলছেন। এখন কি পাকিস্তান কোনো মুহূর্তে হয়তো ওদের দেশেই কোনো একটা নিরীহ মানুষের উপর হত্যাকাণ্ড চালিয়ে ভারতের ঘাড়ে দায়ী চাপিয়ে দিতে পারে, তখন পুরো ব্যাপারটা ঘুরে যাওয়ার সম্ভব। এরা কেপেবল, পাকিস্তানের মতো দেশ একটা কেপেবল এই ধরনের, হ্যাঁ, এই ধরনের কৃতিকলাপ করার, বুঝেছেন? সুতরাং ভারত তো সেটা পাকিস্তানকে চেনে, জানে।
কিন্তু যেটা যেটা দেখছিলাম রাজা, দুটো বিষয়। আপনার কি মনে হয় পাকিস্তানের মন্ত্রী বলছেন পরমাণু যুদ্ধ, তাদের সমস্ত পরমাণু মিসাইল গুলো এদিকে তাক করা আছে, এত আর কি কিছু হলেই সেখানে কি পারমাণবিক শক্তি এরকম ভাবে ব্যবহার করা যায় বলে মনে হয়? সেটা নাকি একটা নিছক কথার কথা বা হুমকি?
না দেখুন, মানে পারমাণবিক শক্তির কি বিভীষিকা আমরা সবাই জানি। দেখুন, রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, মাঝে মধ্যে মানে পুতিন বলে উঠছেন আমি ব্যবহার করবো, কিন্তু করতে পারছে কেননা রাশিয়া যদি করে ফেলে তাহলে কিন্তু রাশিয়া শেষ হয়ে যাবে না।
না পারছেন?
আপনি ভাববেন না যে অন্য অন্য পৃথিবীর অন্য দেশ, এটা নিউক্লিয়ার ব্যবহার মানেই থার্ড ওয়ার্ল্ড, যেই ব্যবহার হোক না কেন থার্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়ে যাবে, কিছু করার নেই।
হুম,
বা ভারতকে যদি দুই চারটে জায়গায় নিউক্লিয়ার ওয়েপন ইউজ করে, আমরা তো নো ফার্স্ট ইউজ বলে দিয়েছি, ওরা যদি রিটালিয়েট করে আমরা কি ছাড়বো?
হুম,
আমরা তো একেবারে স্ট্রেট ওদের যে ধাক্কা মারবো। পাকিস্তান বলে জায়গাটা অস্তিত্ব, এবং ওগুলো ফাঁকা আওয়াজ, ওগুলোতে কোনো মূল্য নেই। পাকিস্তান চিরকালই বলে এসেছে, আপনি পাকিস্তানের সৃষ্টির আদিকাল থেকেই ওরা বলে এসেছে, একটা যদি নিউক্লিয়ার পাওয়ার যদি আমাদের থাকে, নিউক্লিয়ার শক্তি থাকে, ভারত কোনোদিন আক্রমণ করবে না। বলে হচ্ছে ভারত আমাদের আক্রমণ করবে, নিউক্লিয়ারই আমাদের বাঁচাবে, এইটাই বলেই ওরা তৈরি করেছে।
হুম,
আব্দুল সাত্তার বিখ্যাত নোবেল লরেটকে নিয়ে ওরা শেষ পর্যন্ত করতে পেরেছে। যাই হোক, অত্যন্ত ভালো মানুষ ছিলেন, তাকে দিয়ে ওরা করিয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে যে এগুলো ডেটারেন্ট হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু কেউ কোনোদিন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কেউ ব্যবহার করেনি, কারণ তার বিভীষিকা দেখেছে বলে। এবং পাকিস্তান এটা ভয় দেখাচ্ছে, ভারতও মানে কিছু করছে, ভারত হয়তো যে ভয় যেটা দেখাচ্ছে, শক্তি প্রদর্শন করছে, ওটাও ওরাও মনে করছে আমাদের ভয় দেখাচ্ছে, আমরাও পরমাণুর ভয়টা দেখাই। হ্যাঁ, এরপরে ওরা বলবে চীনের এত অস্ত্র আছে, সুতরাং এটাও ভয় দেখানোর আরেকটা ইয়ে।
হুম,
এখন চীনের যে স্টেটমেন্টটা এসছে এটা খুব একটা বেনাইন স্টেটমেন্ট বলে আমি মনে করি না, বুঝেছেন? এটা ভারত সরকার যদি মনে করে করবে। চীনের সঙ্গে আইদার সম্পর্ক ভালো করো অথবা তুমি, সেটা করা হলো না। আমেরিকা তো দেখা যাচ্ছে কোনোভাবেই যে ধরনের স্টেটমেন্ট এসেছে পাকিস্তানের ব্যাপারে বা বাংলাদেশের ব্যাপারে, বাংলাদেশের এই ক্রাইসিসের ব্যাপারে ট্রাম্প সরকার আসার পর থেকে,
হুম। হ্যাঁ, অনেকটাই আমরা বাংলায় বলি না, ধরি মাছ না ছুঁই পানি, দুদিকেই আছে।
হ্যাঁ এক্স্যাক্টলি দুদিকেই আছে। এই যে কোথায় আমাদের মানে ট্রাম্প আমাদের বন্ধু, এসবগুলো তো দেখা যাচ্ছে সব ইউজলেস কথাবার্তা না। সুতরাং আমরা আনসাকসেসফুল, মানে আমেরিকার সঙ্গে আমরা ভেবেছিলাম যে আমাদের প্রধানমন্ত্রীর যে ব্যক্তিগত সখ্যতাটা আছে সেটা কাজে লাগিয়ে বিরাট কিছু হবে, আর দেখা যাচ্ছে যে কিছুই বিরাট কিছু কিছুই ঘটে। হ্যাঁ,
হুম,
তানওয়ার বা যে কি নাম, রানা, তাহাউর রানাকে আমরা পাওয়া ছাড়া আর কিছুই আমাদের কোনো প্রাপ্তিযোগ আমেরিকা এই কয়েক মাস কিছু কিছু ঘটেনি।
হুম, কিছুই করতে পারছি।
কারণ আমেরিকা যদি একটু সাহস করে বাংলাদেশের ব্যাপারে বলতে পারতো, তাহলে যে কোনো দিন মানে কিন্তু ইউনূসের একটা পতন ঘটতে পারত।
হুম।
বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর নিধন চলছে, কিচ্ছু হলো না। ভারতের মতো একটা শক্তিশালী দেশ পাশে আছে,
না, না, বরঞ্চ উনি প্রেসিডেন্ট হওয়ার আগে বিবৃতি যা দিয়েছিলেন, প্রেসিডেন্ট হওয়ার পর তো কিছুই করলেন না।
কিছুই করলেন না, তাই না? এখন তুলসী গাব্বার্ড এসে কিছু বলেছে,
এবং এখন যেটা শোনা যাচ্ছে, এই যে এখন রাজাদা যেটা শোনা যাচ্ছে যে এই যে বাংলাদেশে বা লস্কর গেছে, সেখানে জামাতের সাথে মিটিং হয়েছে, আইএসআই সেখানে হেডকোয়ার্টার করেছে, তারপরেও কিন্তু এরা বাংলাদেশ নিয়ে সেই অর্থে নীরব।
সেই তো বাংলাদেশ নিয়ে আমেরিকা নীরব, ভারতও তো কোনো ভূমিকাই নেই, একটা দুটো স্টেটমেন্ট দেওয়া ছাড়া কোনো ভূমিকাই নেই। তার ফলে বাংলাদেশের যারা সংখ্যালঘু তারা আর কোনো পথ নেই, তাদের রক্ষাকর্তা কেউ নেই, বুঝেছেন? ভগবান যদি করেন তো করবেন, তারা এখন ধর্ম চেঞ্জ করা ছাড়া তাদের কোনো পথ নেই, বাঁচার পথ নেই। ব্যাস, এইটা বাংলাদেশে আমরা দেখলাম। ভারতের কাছ থেকে তারা কোনো ধরনের সমর্থন সাহায্য কিছুই পেল না, এটা হচ্ছে পরিষ্কার কথা, এক নম্বর। হ্যাঁ, বালুচিস্তান তারা লড়ছে, তারা এখন ভাবছে ভারত বুঝি কিছু করতে পারে। তারা ভারতের উপর নির্ভরশীল ছিল, মানে ওরা ভুল করেছে, ভারতের সঙ্গে আসেনি, পাকিস্তানের সঙ্গে গেছে।
হুম।
কিন্তু আমরাও সেভাবে আগ্রহ নিয়ে বালুচিস্তানকে, যখন আমাদের দেশ তৈরি হলো, আমরা বালুচিস্তানকে আমাদের দেশে ঢোকানোর ব্যাপারে কোনো চেষ্টা করি জিন্না খুব কেয়ারফুলি ওদেরকে।
কিন্তু এই বালুচিস্তানে যখন ওই জাফর জাফর এক্সপ্রেসে হামলা হলো এবং সেখানে পাক সেনাদের মারা হলো, সেখানে কিন্তু তারা উস্কাচ্ছিল যে এখানে ভারতীয় গোয়েন্দা বাহিনীর হাত আছে অনেকটা, যদিও জানা নেই ভারতীয় গোয়েন্দা বাহিনী ওটা এখন কতটা সক্রিয় আছে। তো আপনার কি মনে হয় বালুচ আর একদিকে আফগানিস্তান, এই দুটো দিয়ে ভারত কি প্রত্যাঘাত করবে?
না না, দেখুন ব্যাপারটা হচ্ছে যে বালুচিস্তানের যে লড়াইটা হচ্ছে সেটা তালিবান 2-তে কিন্তু তালিবান পাকিস্তানের বিরুদ্ধে ক্ষেপে আছে, এবং প্রচুর যে আমেরিকার ফেলে যাওয়া অস্ত্র, এরা তো এইগুলোই করেছে না। সোভিয়েত ইউনিয়ন চলে গেল, ফেলে রাখা অস্ত্র তৈরি হলো, ফার্স্ট তালিবান 1 তৈরি হলো।
হুম
আমেরিকা চলে গেল, অস্ত্র শস্ত্র তালিবান 2। এখন সেই অস্ত্রগুলো কিন্তু বালুচিরা পাচ্ছে। বালুচিদের একটা বড় অংশ কিন্তু আফগানিস্তানে আছে, বুঝছেন? আফগানিস্তান যে দেশটা ছিল অবিভক্ত, সেখানে ইরানে রয়েছে, পাকিস্তানে রয়েছে এবং আফগানিস্তানে রয়েছে, বুঝেছেন?
হুম
এই তিনটে বা তিন দেশে বালুচিরা মোটামুটি ঐক্যবদ্ধ হয়ে আছে এই মুহূর্তে। আফগানিস্তান থেকে প্রচুর মানে সেরা মানে ঢুকছে, ট্রেনিং পাচ্ছে লোকেরা, প্রচুর অস্ত্রশস্ত্র ঢুকছে, এবং যেভাবে অস্ত্রশস্ত্র ঢুকেছে আর মুশকিল আছে মানে পাকিস্তান আর্মিকে সেখানে করা, বুঝেছেন? সুতরাং ওরা দেখুন জাফর এক্সপ্রেস করে দিল, তারপরে আবার দেখুন কালকের একটা বিরাট ঝামেলা করে 10-13 জন 12-13 জন সেনাকে মেরেও ফেলেছে।
হুম। মেরেও ফেলেছে।
ওরা নিজেদের মতন করে এগোচ্ছে। একটু যদি সাহায্য ভারত পাঠাতে পারতো আফগানিস্তানের মধ্য দিয়ে, ইরান তো আমাদের বন্ধু, মানে আমি যদি হ্যাঁ ইরানকে কাজে লাগিয়ে, ইরান পাকিস্তানের সঙ্গে শিয়া সুন্নির একটা ব্যাপার আছে, সেটাকে যদি কাজে লাগানো যেত, ডিপ্লোমেসিটাকে আমরা খুব একটা কি স্বার্থে কাজে লাগিয়েছি এখনো ঠিক বোঝা যাচ্ছে না, বুঝেছেন? তো সেখান থেকে যদি বালুচিস্তানকে যদি আমরা স্বাধীন করে দিতে পারতাম, বুঝেছেন, হ্যাঁ, তাহলে হয়তো বোঝা যেত কিছু একটা জব্দ হতো, জব্দ হতো।
হুম। হ্যাঁ, তাহলে পাকিস্তানের উপর অনেকটাই চাপ আসতো। হুম
তারপরে তারপরে যেই জব্দ হয়ে গেছে তখন পকটাকে কেড়ে নেওয়া, এরকম যদি একটা স্ট্র্যাটেজি করে এগোনো যেত তাহলে ঠিক আছে। এখনো সেটা নেই, আমি বলতে পারছি না। রাশিয়া যখন প্রথম ইউক্রেন দখল করলো, এই প্রথম ইউক্রেন ঝামেলা করলো 14 সালে, ক্রিমিয়া নিতে প্রায় এক মাস নিয়েছিল, ক্রিমিয়াটা দখল করে নিল না, এক মাসের মধ্যেই মোটামুটি স্ট্র্যাটেজি করে ক্রিমিয়াটা দখল, ক্রিমিয়াতে রিসোর্স ভর্তি, ঠিক আছে, ওটা ওদের প্ল্যানিং ছিল, আর তো ফেরত দেয়নি।
হুম।
হ্যাঁ, আমাদেরও ঠিক সেটাই বুঝতে হবে যে আমরা পকটাকে কেড়ে নেবো আর বালুচিতে স্বাধীন করে দেবো, তাহলে পাকিস্তানের দাঁত নখ সব ভেঙে যাবে, তাহলে ব্যাস হয়ে পাকিস্তান আর আপনার কাছে টেররিস্ট পাঠাতে পারবে না। হ্যাঁ, বুঝতে পারছেন? এবং পাকিস্তানের মদতে বাংলাদেশেও মানে প্রেরণা পাবেন। হ্যাঁ, এখন তো প্রেরণার যুগ না, দিদির প্রেরণা, এর প্রেরণা, ওর প্রেরণা, বাংলাদেশে আর কোথাও প্রেরণা পাবেন না, বুঝলে?
হুম।
এই ঘটনা কিন্তু বুঝতে হবে। এখন তার ফলে যে আপনি যদি চান terrorism free for several years, তাহলে কিন্তু আপনাকে এইগুলো করতেই হবে। আর যদি মনে করেন যে না, এই টেরোরিজম থেকে ফায়দা আছে, ঠিক আছে, তাহলে আপনাকে তাহলে এইভাবেই টেরোরিজম হবে, সাধারণ মানুষ মারা যাবে। এরপরে তো কেউ মুসলমান এলাকায় গেলে কালমাটা মুখস্থ করে যাবে। হ্যাঁ, আপাতত ওটা একটা বাঁচার পথ তৈরি হচ্ছে।
হুম।
এছাড়া কি হবে আমি জানি না, আমার খুব হতাশাই লাগছে। ভারত সরকারের যে নীরবতা কিন্তু খুব একটা ভালো ভালো লক্ষণ না। সেবা আমার কিছুদিন পরে দেখবেন সারা পৃথিবীর যে সহানুভূতি ছিল আমরা পেয়েছিলাম, সেগুলো সবই পাল্টে যাচ্ছে, উল্টো দিকে যাচ্ছে, বুঝেছেন?
হুম।
আমরা এই যে জোর বীরভোগ্যা বসুন্ধরা, আপনাকে হ্যাঁ জোর করতেই হবে। রাশিয়া ক্রিমিয়া দখল করলো কটা, হ্যাঁ দু চারটে স্টেটমেন্ট বেরোলো, ঠিক আছে। আপনাকে চীন কি করছে? চীন আজকে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের একটা ভার্ডিক্ট মেনেছে, আপনি বলুন? সাউথ চায়না সির উপর যে ইন্টারন্যাশনাল ভার্ডিক্ট ছিল, কিচ্ছু মানেনি।
না, না, ঠিক। হ্যাঁ।
তাইওয়ানের উপরে কোনো কিছুই তারা মানছে না। এখন তারা বলছে যে আমাদের ব্যাপারে বলছে একতরফা, ও কেড়ে নেবে, দেখুন না কিছুদিনের মধ্যেই কেড়ে নেবে, কিছুদিনের মধ্যেই তাইওয়ানটাকে দখল করে নেবে, কিছুদিনের মধ্যেই করবে।
হ্যাঁ, রোজ তাইওয়ানের উপরে একতরফা করে যাচ্ছে তো, একতরফা একতরফা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু ওরা করে যাচ্ছে, কোনো থার্ড পার্টির কোনো ইনভেস্টিগেশনের ব্যাপার না, আমাদের ব্যাপারে থার্ড পার্টি, মানে লোকে দুর্বলদের উপরেই এসব করে। ভারত কিন্তু মানে সবল, এটা কিন্তু মানে প্রকাশ পাচ্ছে না, বুঝেছেন?
একদম।
অ্যাটলিস্ট আমেরিকাও মনে করছে না, আমেরিকা,
সত্যি রাজাদা, একদম তাই। হ্যাঁ, বলুন, বলুন।
হ্যাঁ আমি বলছি আমেরিকাও মনে করছে না, চায়নাও মনে করছে না, পাকিস্তানও মনে করছে না, এমনকি বাংলাদেশ সেও মনে করছে না।
হুম।
এটাই ট্র্যাজেডি, ইন্ডিয়ান ট্র্যাজেডি এটাই।
সত্যি রাজাদা, আমরা সবাই অপেক্ষা করছি যে কখন প্রত্যাঘাত করে বা কখন বদলা নেয়। প্রধানমন্ত্রী যেটা বলেছেন সারা ভারতের রক্ত ফুটছে, সেটা সত্যি, কিন্তু রক্ত সেটা কতক্ষণ ধরে ফুটবে? যত সময় গড়াবে তখন তো রক্ত আবার না ঠান্ডা হয়ে জলের মতো হয়ে যায়। ফলে খুব তাড়াতাড়ি ভারতকে প্রত্যাঘাত করতে হবে, না হলে কিন্তু জানা নেই যে ভারতের জনগণ উল্টে কি চাপ দেন বা কোন পথে যান। ফলে সময় খুব দ্রুত গড়াচ্ছে। চলুন আমরাও লক্ষ্য রাখি ভারত কত তাড়াতাড়ি বদলা নেয়, ভারত কত তাড়াতাড়ি প্রত্যাঘাত করে। রাজা, অসংখ্য ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।